কারা এসেছে দুইজন? হাসো হাসো। আরে বাবা, কি হয়েছে তোমার? দেখেই মনে হচ্ছে দুর্বল। আসো। ও সেই সইসে না, আসো।
এই যে স্নিগ্ধা চলে এসেছে, মিকু চলে এসেছে, সবাই গল্প করছে।
সোনা ছেলে আর সোনা মেয়ে
সোনা ছেলে, এই যে আমার বনু চলে এসেছে।
কালকে ওরে কান্না, মিকু কান্না, মনে হচ্ছে কেউ মরে গেছে এরকম ভাবে আর কি, মানে রুমে এরকম করে বসে।
ইস রে, তাহলে নিয়ে আসলি না কেন?
আমি বলছি তুই কি পড়ার জন্য এরকম করছিস? বলছে না না, বুড়ি পিসিরা আসছে আমি যাবো। তার আগে তো জানতো না যে তোরা আসছিস, আমি তোর বলিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি বেথুয়াই কুচবিহারে এরকম ভাবে। মা সত্যি
এরম ভাবে মিথ্যে কথা বলে বলে।
তোমার দেখি
কান্না করছে, কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, এই যে মিকু, সবাই দেখতে চাইছে মিকুকে। এই যে মিকু চলে এসেছে।
খুশি
মিকু কেমন খুশি তুমি?
ভালো,
হ্যাঁ, সবাইকে হাই করে দাও, বলো সবাই ভালো থেকো।
ভালো থাকো।
হ্যাঁ, প্যান্ট পরে নাও।
না, আমি আটকে দিচ্ছি, কেউ ঢুকবে না।
আর স্নিগ্ধার কোন ক্লাস হলো? স্নিগ্ধা 10।
10
10 রেল লাইন, রেলগাড়িতে উঠে টানবে এখন চেন।
আর 8।
8 করবে শুধু ফাইট।
বাবা,
বলে যাচ্ছে বার্থডে বয়ের মামি, তো তুমি কিছু কিনবা না, তুমি শপিং করবা না, তুমি জন্মদিন আর
এই না বলো এবার।
এই দেখো নিসার্গের মামি নিসার্গের জন্য প্যান্ট নিয়ে এসেছে, হাফ প্যান্ট, জুডিও থেকে, জুডিও থেকে। খুব সুন্দর হয়েছে প্যান্ট দুটো, তাই না? সুন্দর হয়েছে না?
দারুণ হয়েছে,
আর এটা হচ্ছে মিকুর জন্য এনেছে মিকুর মা। এই দেখো কি সুন্দর প্যান্ট, এক সাইজ ছোট।
বাহ খুব সুন্দর।
আর এরপরে এই প্যান্টগুলো মিকুর হয়ে যাবে।
এরপরে
আর মনে হয় মিকু এখন, মিকু খুলে দাও, পরের থেকে আটকে দিয়েছো, মিকুকে লাগিয়ে দিয়েছে। মিকু এবার চলে আসো মামা, এই তো চলে এসেছে। মিকু এখন বড় হয়ে গেছে, বলো মামা। এ সুজনদা রুম্পা চলে এসেছে, আর সবাই মিলে একটু গল্প করছে।
আর ভাবছি কি আমরা একটা তাস থাকলে তাস খেলা যেত, সেই কত বছর আগে তাস,
যে খেলে তাস তার হয় বাস।
কত তাস খেলতাম না আগে আমরা।
আরেকটা কি যেন বলতি, যে দেখে টিভি
বেথুয়ায় থেকে বড় পিসি আসছে,
না কি যেন তার হয় শনি, না কি যেন বলতি।
কি যারা
বড় মামা এসে, বড় মামা মানে হলো ওই যে দেখছেন বোন, বোনের বাবা হলো আমার বড় মামা হয়তো। বড় আমরা একদিন ছোটবেলায় তাস খেলছি, আর বড় মামা এসে বলছে যে খেলে তাস তার হয় বাস,
আর খালি লুডো ছিঁড়ে ফেলে দিত, তাস ফেলে দিত।
তার হয় সর্বনাশ।
সর্বনাশ।
হ্যাঁ
আর তুই যেন কি বলছিলি বড় মামা রে তারপরে?
মনে নেই।
বলছিল একটা কি যেন মনে আছে।
তারপরটুকু মনে নাই। এই যে তিন ভাই বোন একসাথে কত মজা করে মোবাইল দেখছে।
এই যে ছোট মামা চলে আসছে, দাঁড়াও মাথায় লাগে না দাঁড়াও, একদম বড় হয়ে গেছে।
এই ছোট মামারে কোলে নিয়ে ছোট মামা প্রত্যেকবার আসলে কোলে নেয়।
এটা আপনার দাদা ভাইয়ের ছোট মামা। ছোট মামা তোমার কত নাতি নাতনি দেখো।
এটা নিসার। ছোট মামা ব্যথা ব্যথা ব্যথা,
কোলে নিও না, কোলে নিও, তোমার শরীর ভালো না, কোলে নিও না।
যাও বা।
এটা তো, এটা তানার ভাই, ছোট ভাই, খোকা ভাই, তোমার মামিরও কাকা হয়।
এই যে ছোট মামা আমাদের জন্য ললিপপ নিয়ে এসেছে,
ওরে বাবা রে,
ললিপপ। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই।
আমার জন্য নিয়ে আসছে এই যে। যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এখন একটু যাব আমি আর বৌদি নিমন্ত্রণ করতে। এই আশেপাশে কয়েকটা বাড়ি আছে, ওইখানে নিমন্ত্রণ করতে হবে, সেখানে যাচ্ছি আমরা দুজন। আর আপনার দাদা ভাই, তুমি যাবে?
আমি এমনি হাঁটবো।
তুমি? হ্যাঁ চলো কাকার বাড়ির ওইদিকে। ঠিক আছে চলুন তাহলে সবাইকে দেখাবো ওইখানে গিয়ে।
এই যে সব বসে বসে পিএনপিসি করছে। এই যে এখানকার বউরা কিন্তু বেশি পিএনপিসি করে, সব থেকে বেশি পিএনপিসির মাস্টার হলো এই যে
একদম ঠিক।
তুমি পিএনপিসির মাস্টার। তারপরে পিএনপিসি সবচেয়ে বেশি কি করে দেখাও তো? হা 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 হা। আবার দেখাও তো পিএনপিসি সবচেয়ে বেশি করে। এই দেখো, দেখেছো সবার নামে। এইটা হলো কালনাগিনী, তুমি হলো কালনাগিনী।
আমি হলো কিছু জানি না, আমি পিএনপিসি কারে বলে, পিএনপিসি নামই শুনিনি। নিমন্ত্রণ করে আসি।
জামাইরা নিমন্ত্রণ করে না, জামাই বাড়ি এসে নিমন্ত্রণ করে নাকি?
জামাই বাড়ি এসে কি শ্বশুর বাড়ি এসে জামাই নিমন্ত্রণ করে
শ্বশুর বাড়ি এসে জামাই নিমন্ত্রণ করে নাকি?
একজন কমেন্ট করছে যে বাড়ি এত বড় থাকতে বাপের বাড়ি কেন জন্মদিন করছো?
সেটা তোমারে কমান্ড করছে, তুমি বলো
আমি তো বলে কমেন্টে লিখে দিয়েছি,
যে প্রতি বছর তো বাড়িতেই করি কি
কি লিখেছিলা?
লিখেছিলাম প্রত্যেক বছর, হ্যাঁ যতবার বড় করে করেছি আমরা।
প্রত্যেক বছর তো বাড়িতেই করা হয়, এদিকে ধরো, যতবার করা হয়েছে বড় করে না, যতবার করা হয়েছে বাড়িতেই করা হয়েছে। এবার মনে হলো, ইচ্ছা হলো যে একটু সবাই শ্বশুর বাড়ির লোকজনদের সাথে একবার একটু আলোচনা করি।
না, দুটোর বিয়ের পরে মনে হয়েছিল না একটা অনুষ্ঠান হোক আর কি, বড় করে আবার সবাই মিলে আনন্দ করার জন্য এখানে করা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুলটি রে বাপ, এইবারে শুনো তো ওর একটু বিউটি পার্লার দিয়ে
হয়েছে।
তারপরে মনে হয়েছিল যে আর একটা যদি কোনো অনুষ্ঠান হতো ভালো হতো, ওই জন্যই।
সাজাস। হ্যাঁ বুলটি চলো নিমন্ত্রণ করে আসি, চলো চলো দুইজন তিনজনে যাই, চলো তাহলে পরে আসো, ধরতে যাও।
আমি চুড়িদার পরবো।
চুড়িদার পরিস না, এমনিতেই ভালো দেখা যাচ্ছে।
না
হ্যাঁ দেরি হবে দে বলছে, না এমনি কিন্তু ভালোই লাগছে। চলো বুলটি, এই যে আমরা তিনজন এখন যাচ্ছি নিমন্ত্রণ করতে। চলো তোমাদের বাড়ি যাবো তো নিমন্ত্রণ করতে। ঠিক আছে পরে আসার সময় তাহলে করবো। হুম তুমি যাও পরে দিয়ে আসো। এই যে অনেকেই কমেন্ট করছিলেন আজকে পূজা কোথায়, পূজা কোথায়। এই যে পূজা আমাদের কাব্য সোনাকে নিয়ে কোলে করে বসে আছে। ও পূজা কেমন আছো? সবাই একটু কথা বলো, সবাই তোমার দেখার জন্য খুব আগ্রহ।
ভালো আছি।
কয়জন কমেন্ট করেছে তোমার সেই পূজা?
আমি আসার পর, তুমি আসার পরে তোমার সাথে আমার দেখা হয়নি।
এই প্রথম দেখালো।
হ্যাঁ, আমি আমার মার কাছে গেছিলাম, দিদিরা আসছে তো তাই, তাই জন্য।
হ্যাঁ ঠিক আছে। এই যে আমরা সবাই এখন ঘুরে ঘুরে আমাদের পূজা, এই যে আমাদের কাব্য সোনা।
প্রচন্ড বেয়াদব ছেলে, স্নিগ্ধা কুকির বেয়াদব ছেলে।
ওকে শুনে না জানো না আমাদের সোনা কত ভালো।
না না, আমাদের লক্ষ্মী, আমাদের লক্ষ্মী বাবা।
সবাই কেমন আছেন?
সবাই। হ্যাঁ, আর আজকেই কিন্তু Sanu আসবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ
একটু পরেই আসবে। শানুরে ফোন করেছিলাম, বললো তখন ওরা ধাবাই ছিল, অনেকক্ষণ আগে করছিলাম, 3 ঘন্টা আগে।
হ্যাঁ, কি বলবো তাই পৌঁছাতে পৌঁছাতে বিকাল না সন্ধ্যা?
আবার ফোন করবো একটু পরেই, সন্ধ্যা হয়ে যাবে মনে হয় পৌঁছাতে পৌঁছাতে।
আমি তো দুপুরবেলা ফোন করছি।
তখন ওরা কোথা তুলছিল?
দিদি আসার পর আমার দেখা হয়নি দিদির সাথে, শুধু কথা হয়েছে।
না তখন বেরোয় না। আচ্ছা, আমার দেখে কেমন লাগছে তোমার?
ভাল লাগছে আমার, সত্যি ভাল লাগছে, ভাল লাগছে না, ভাল লাগছে।
আর তোমার জামাইবাবুর কথা তো বললাম একবারও,
আমি আসছিল একটু আগে, এসে বলে গেল কি তোমরা সবাই কান ধরে উঠবস করো।
দেখা হয়েছে?
কালকে পুকি কি বলেছিল, কলিজা কলিজা কি যাই হোক কিছু একটা হয়েছিল, তা সে বলছে তুমি ভুল, কান ধরে উঠবস করো।
হ্যাঁ, এই আমাদের কাব্য সোনা কি সুন্দর সেজেছে।
এ দেখো সামনে কি, এ দেখো সামনে ক্লিপ, পেছনে ক্লিপ, আবার আমিও ক্লিপ,
ওরে বাবা, এই পিছনেরটা তো ওরে বাবা। এই যে যারা পূজাকে দেখতে চেয়েছিলেন, এই যে আমাদের মিষ্টি পূজা।
এগুলো কাপড় ক্লিপ।
আমাদের পুকি এবার রাগ হয় যদি যে আমার মিষ্টি বুনু।
না আমি রাগ হইনি,
নিমন্ত্রণ করার আস্তে আস্তে লোকজন বাড়ছে, যারে নিমন্ত্রণ করি সেই আমাদের সাথে নিমন্ত্রণ করতে আবার চলে যাচ্ছে। ও বলটি, যারে নিমন্ত্রণ করি সেই দিয়ে আবার নিমন্ত্রণ করতে চলে যাচ্ছে সাথে সাথে। এই যে যেমন পূজারে নিমন্ত্রণ করলাম, পূজাই এখন আমাদের সাথে আবার যাচ্ছে নিমন্ত্রণ করার জন্য।
টেনে টেনে নিয়ে যাচ্ছে, চলো নিমন্ত্রণ করতে যাই।
এই বাড়ি যাই নিমন্ত্রণ করা লাগবে না, এই জায়গা থেকে করো, চলো বাড়ি
দুটো লেবু দিয়ে ভালোবাসে আমার, গাছ ধর কত সবকিছু দিয়ে ভালোবাসে।
ছিঁড়ে নি যা। আপনি আসো আসো রুম্পা, আসো
চলো। বাবা কি সুন্দর লেবু, সত্যি সত্যি তো।
এটা কাঁঠাল দিয়ে ভালোবাসে, সজনে ডাঁটা দিয়ে ভালোবাসে।
ওরে বাবা রে কি সুন্দর লেবু।
আমি বলছি কি আমার দুটো লেবু
আমাকে লেবু দিচ্ছে গাছের থেকে ছিঁড়ে ছিঁড়ে। আমাদের এই বৌদি কত লেবু দিচ্ছে, লেবুগুলো দেখতে কি সুন্দর লাগছে। এই দেখো আমরা কত লোক নিমন্ত্রণ করতে এসেছি।
রস আছে না এখনো?
না আমার এখনো কৃষ্ণ হচ্ছে বড় গন্ধরাজ লেবু আর কি।
ওই তো, ওই দাও, চলো চলো চলো। এটা গন্ধরাজ লেবু, এমনি লেবু হাত দিয়ে খাওয়ার।
না না
চলো সবার বাড়ি নিমন্ত্রণ করতে গিয়ে এরকম যদি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
লেবু
না না চলো, কি সুন্দর লেবুটা।
আম নেবো না,
আমার হাতে দাও একটা, আমার হাতে দাও একটা।
না পূজা নিয়ে যাবে
এই যে আমরা দুইজনে দুটো লেবু নিয়েছি, খুব সুন্দর লেবু।
আম কেটে দেবো।
না না না, এই যে এ পূজা চুরি করতেছ? ও পূজা, পূজা এই যে কি করে।
আমি লেবু সবাই কথা বলতে
আর
ওই
সত্যি আমরা তা আমার এই পাড়ার মানুষগুলো কত ভালো ভালো, সবাই সবার বাড়িতে কি সুন্দর সামনাসামনি। আরে বাবা,
সবার থেকে বড়, সবার থেকে বড় লেবু, লেবু।
হ্যাঁ
বলছি কোনো কিছুতে না করবে না,
এই দেখো আমও দিচ্ছে।
তুমি আমার তো দাও নাই দোকানে, তো বললাম না যে তোমার আম দেবো।
এই ঝগড়া করো এবার।
সব সময় যাকে থাকে তারা ভালো জিনিস দেওয়া লাগে, তুমি সব সময় খাও।
তুমি তো এই পাড়ারই বউ।
আমি কালকে কি পুষ্টে পুষ্টে আম খাই গেছি।
এই দেখো আর প্যাকেটও দিচ্ছে।
এইটাই ওর কিন্তু ঘুম হবে না। রুম্পা দিয়ে আইছে ভালো আম দিয়ে দিছে আমাদের, অস্থির হয়ে যাবে বলছি।
পাগল হয়ে যা পারে দেখবা। রাতে দেখা গেলো বুলটি দেখা গেলো ঘুম হলো না।
আর একটা ঘটনা শোন, শুনবি তো বুড়ি?
হ্যাঁ হ্যাঁ
আম নিয়ে যাবো অফিসে, মানে আম কিনে নিয়ে দিয়ে আইছে।
হ্যাঁ
শোনো শোনো না, তুমি এই আমটা খাই দেখবা, তারপরে আমার কমেন্টে জানাবা।
রুম্পা, রুম্পা, কমেন্টে দাও।
কমে
বলে
এই আম খাইয়ে, এই আম খাইয়ে
আমি নেবো না। এই আমার কল্যাণীদির বাড়ি থাইল্যান্ডের সুইটি আছে, থাইল্যান্ডের
আমি নেবো না, পরে দিবা, রুম্পা দিদি নেবো।
হ্যাঁ, একটা জিনিস দেখাবো তোমাকে, দাঁড়াও, নিয়ে আসি, সিঁড়ি নিয়ে আসি।
সুইটি বিশাল, থাইল্যান্ডের সুইটি।
একবার যেও না, তোমাকে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি
কোথায় বাড়ি?
আমরা খাইছি কল্যাণী দিকে বাড়ি, থাইল্যান্ডের সুইটি।
না, যাও। এই কি কি তোমার গল্পটা করো।
ওই যে ওইটা খাই নাই, শুনছিলাম
দুজন এখান থেকে বাড়ির আম কিনে নিয়ে অফিসে দেবে সবাই রে, কিনে নিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এবার সুব্রত রাস্তা দিয়ে একজন আম নিয়ে যাচ্ছে, এবার সে আম মানে বিক্রি হয় নাই, বলছে
এই ভিডিওতে সারা
হুম
কি তাহলে দাদার জন্য ব্যাগ ভরে নিয়ে যাই, দাদারে আম কটা দেই।
হুম
আমার যেন সবাই এবার খারাপ কথা ভাববে ভিডিওতে।
সুব্রত ভালো গেছে, দাদা এই কটা আম অফিসে নেই, দাদাও খুশি যে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
হ্যাঁ।
বলছি হ্যাঁ এত কিলো আম আমি খাবো না, আমি ডেলি এক এক বেলা 5টা 6টা করে আম খাইছি। বলছি অস্থির হয়ে গেছে, নাও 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 দাদা দেবে না।
এইগুলো দেখবে না?
বাড়ি শোনো না, বাড়ি গিয়ে পিসিরে পাঠাইছে, যাও ওগো সব আম দিয়ে দিচ্ছে,
সেই আমি একটাও খেতে পাইনি। উড়ে
এ বুড়ি, এইগুলো দেখবে না?
দাদা অফিসে নিয়ে যাবে।
আরে এটা কি কি সুন্দর জিনিস আছে, দারুণ টেস্টি। এইগুলো আমিও ভালো খাই, আমার বর তো আরো ভালো খায়।
সব ফল গাছে পিছনে লাগাইছে, বৃষ্টি এসে তো পাতা মধ্যে
সব নিমন্ত্রণ দেখছো?
তোমার সাথে খাতে দেওয়া লাগবে বলছে।
তোমার দাদা তোমাকে বিটি লাগায় না, তোমার কামরাঙা লাল জামরুল সব এইসব লাগিয়ে বেড়াইছে।
কয় কি তোমারে দিয়ে ওনার সাথে খাতির করা লাগে, কি কইছে
আমি লাস্টে পিসি কয় কি দাও দাও বলছি আম খাবে, বলছি আমাকে নিয়ে যাও সব।
তুমি এই আম খাইয়ে
দেখছো?
না নিয়ে ভালোই করছো, টক আজকে সব খেয়ে গেছে।
নিমন্ত্রণ করতে নিয়ে আসলাম,
তারপরে যে টক হয়েছে আবার আমার দিতে আসে, আমাকে আমি নেবো না।
আজকে রাত্রে আমার ঘুম হবে না, দিনে ঘুমাতে পারিনি।
এই আমটা খাই নাই, ও খাবার তুমি বলবা তোমার বাপের বাড়ির আম, এটা দিদি বাড়ির আম আছে।
আমার এটা দিল
নিমন্ত্রণ করতে আসছিলা দেখে এত সুন্দর জিনিস খাইতে পাইলা, তাই না? বৌদির কাছে নিমন্ত্রণ করতে এসে এত কিছু আমাদের খাওয়ালো, সত্যি আগে জানলে আরো 2 দিন আগে নিমন্ত্রণ করতে আসতাম। 2 দিন কালকে নিমন্ত্রণ করতে আসবানি। হ্যাঁ আর যাবা কিন্তু, ঠিক আছে? টাটা, বাই, গুড নাইট বললাম না। চলো এবার কোন বাড়ি যাবো? ও বল কয়টা লেবু নিছো? মাত্র 2টা।
দূর, চাইলে আবার দেয়,
আমরা আরো গল্প করতেছিলাম তো সেই পাকে আর 2টা নিয়ে পারতাম।
একটা দাও
চাইলে পরে সব যা হয় বাড়ি উনান সব দেয়।
না, ওই লেবু
তাই কি দারুণ দেখতে, কিন্তু বড় হয়নি, কিন্তু খেতে তাও কষ না জানো পূজা, তোমার ড্রেসের সাথে ম্যাচিং।
না না কষ্ট না।
আরেকটা রকম হয়তো বড় বড় একটা হয়, তা দেখছো বড়টা এত বড় বড় একটা।
চলো এবার যাবো আপনাদের দাদা ভাইয়ের ছোট মাসি বাড়ি। চলো
এই যে পাড়ার বৌদি নতুন স্কুটি কিনেছে, এবার চালিয়ে দেখাবে, দেখি চালাতে পারে কিনা। পড়বা না তো?
না না পারিনি, সব হয় না ভাই, চালিয়ে
এই কি শব্দ করে না তো? ও ব্যাটারির সাইকেল, ব্যাটারি যা চলে গেল। এই যে পূজা, আপনারা সবাই কালকে যেমন কমান্ড করেছিলেন, পূজা কিন্তু যেমনই দেখতে হোক রান্নাটা কিন্তু খুব সুন্দর করে, তাই তো?
কালকেই টের পাবা।
হ্যাঁ।
হ্যাঁ
আর এই যে পুকি, পুকি দেখতে ভালো কিন্তু রান্নাটা ভালো করে, দেখতে ভালো কিন্তু রান্না ভালো করে না।
না কিন্তু কালকে না, কিন্তু কালকে জামাইবাবু বললো যে পুকি দেখতেও যেমন রান্নাও সেরকম, আবার আজকে বলছে দেখতে যেমন রান্না ভালো করে।
না আমি বলছি দেখতে ভালো কিন্তু রান্নাটা ভালো করে না, তাই বলছি।
এক মুখে কয় কথা, জামাইবাবুরে কেউ বিশ্বাস করে না,
পুকি দেখতে ভালো, রান্নাটা ভালো করে না।
মিথ্যে কথা গাই।
হ্যাঁ, পূজা দেখতে যেমনই হোক কিন্তু রান্নাটা ভালো করে।
ও খুশ হো গয়া দিল।
কেন নিজের উপর কনফিডেন্ট নাই?
ও দিল খুশ হো গয়া।
নিজের উপর কনফিডেন্ট নাই,
কনফিডেন্ট নাই লোকের কয় ভালো রান্ধো
না, নিজের কয় খুশি হয়েছে।
হ্যাঁ, নিজের উপর কনফিডেন্ট নাই
না, নাই,
লোকের কয় খুশি হয়েছে
নো কনফিডেন্ট নাই। আর এই যে এর মিথ্যে কথা সত্যি কথা যাই বলি না কেন খুশি হয়ে যায়।
কি কারে?
তোমারে
না, আমার নিজের প্রতি অগাধ বিশ্বাস আছে যে আমি ভালো রান্না করি।
হ্যাঁ, সে তো আমি জানি তো, একটু ভালো রান্না করে।
মিথ্যে কথা, মিথ্যে কথা গাইস।
না গাইস, মিথ্যে কথাটা ঠিক কথাই। এটা কি তোমার ছেলে না মেয়ে?
এটা আমার ছেলে।
বাহ, আরে বাবা, তোমার বাবাও তো আসবে একটু পরে।
আমার ছেলে, কিন্তু আমার ছেলের মাথায় এত ঝাঁকড়া চুল, গরমের মধ্যে ঘেমে যায়, চুল মাথায় চুলকায়, তার
হ্যাঁ, তোমার দিদি কই? দিদিরা কই? নিমন্ত্রণ যে করতে গেল না, নিমন্ত্রণ করতে গেছে না নিমন্ত্রণ খেতে গেছে?
জিনিস কালেক্ট করে বেড়াচ্ছে।
হ্যাঁ
গেছিলাম।
দেখি কি
না না, চুরি
অ্যাটলিস্ট এই লেবু না এনে বাতাবি লেবু আনলে মাখা খাওয়া যেত।
আশেপাশে কোথাও নেই তো, আশেপাশে কোথাও নেই বাতাবি লেবু গাছ, তাই জন্য আমি এটাই পেলাম হাতে।
ওতে একটু রস নাই।
এই লেবু মাখা খাওয়া যায় জানো?
হ্যাঁ, একদম পিস করে লঙ্কা দিয়ে ভালো করে মাখা।
পিস পিস করে ভালো লাগে খেতে।
হ্যাঁ, আহা হা, ঠিক আছে।
শুকনো লঙ্কা দিয়ে।
তোমার বর কই?
আমার বর নাই।
গুইটা কই?
বাড়ি নাই।
গুইটা কবে আসবে?
চলে গেছে।
তো পাঠালা কেন?
থুয়ে চলে গেছে।
যা,
আমি বলছিলাম নিসারকে জন্মদিনে থাকতে, জোর করে পাঠালো।
হ্যাঁ, জোর করে পাঠাই দিল।
হ্যাঁ, যাইতেই যাচ্ছিল না, বললাম যাও।
তাহলে জোর করে পাঠালা কেন? জোর করে পাঠালা কেন?
জোর করে পাঠালাম বলেই তো।
বলো, অনেকদিন পর ভিউয়ার্সরা তোমাদের দেখছে, কি বলবে?
কি বলবে না, আমরা কি বলবো না তারা কি বলবে?
আর একটু পরে তো Sanu চলে আসবে।
হ্যাঁ, Sanu আসবে। অনেকদিন পর আমাদের দেখছে, তারা নিশ্চয়ই খুশি হবে আমাদেরকে দেখে।
ঠিক আছে,
খুশি করার চেষ্টা করব।
ঠিক আছে। ওই যে আসছে বুড়ি, বুলটি। আর তোমরা কি নিমন্ত্রণ করতে গেছো না নিমন্ত্রণ খাইতে গেছিলা? সে তো বুঝতে পারছি। হ্যাঁ, বুলটি তো যেইখানে ধান্দা, বুলটি সেখানেই হলো কান্দা।
ঘুম হবে না বুলটির কথা শুনে।
কি শুনছো?
আবার যাই গল্প শোনা।
এই যে বুলটি কিন্তু ভালো, বুলটি কিন্তু এমনিতে ভালো, কিন্তু একটু কুটনা, তাই না?
তোমার তো কম।
আমার বউটা দেখতে যেমনই হোক না কেন রান্না ভালোই করে।
ওরে বাবা, এই কথা এখন বলে দেখতে যেমনই, দেখতে যেমনই, দেখতে যেমনই মানে আমার রান্না ভালো করা লাগবে না, দেখতে যেমনই করা লাগছে।
যেমনই মানে
হ্যাঁ,
আবার রান্না ভালো লাগবে না, রান্না আমার দেখতে খারাপ লাগছে।
কখন খারাপ বললাম?
দেখতে যেমনই যেমনই মানে এটা তোমার জন্য আনছিলাম, ভাবছিলাম তোমার দেবো।
যেমনই হোক, কেন? কেন নিজের উপর কনফিডেন্ট নাই?
না, কনফিডেন্ট আছে, কিন্তু তুমি কেন বদনাম করবা?
তাহলে?
এটা তোমার জন্য আনছিলাম, তোমার আর দেবো না।
আরে দাও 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 দাও।
আগে বলো দেখতে কেমন?
দেখতে যেমনই হোক রান্নাটা ভালোই করে।
না যেমনই না, ঠিক করে বলো কেমন।
এই যে বৌদি মোটর সাইকেল নিয়ে গেছিল, মানে স্কুটি নিয়ে, একটা আছাড় দিয়ে স্কুটিটার সামনের ওই হাতলটা ভেঙে ফেলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে একদম।
ভেঙে ফেলছে পরে। আর এই যে বৌদির বর এইখানে দিছে এক খুশি, খুশি দিয়ে কাইটে দিচ্ছে।
এই যে
সে কি রক্ত বের করা বৌদির মাথাতে।
হ্যাঁ,
এই যে দেখাচ বলছিলাম না, উনি এমনিতেই একটু টেলা, এমনিতেই টেলা গেছিল, গুঁতো খাইছিল।
কি হলো, পড়ে গেল।
ওইদিকে কান্নাকাটি শুরু হয়ে গেছে।
খাবা?
হ্যাঁ দাও, যাই হোক তুমি দেখতে যেমনই রান্নাটা কেন আমি খারাপ করছি নাকি?
তুমি আমার সাথে কথা বলবা না, নাও এটা খাও খাও, এটা দিচ্ছি তোমারে, তুমি ওই যে শাড়ি কিনে দিছিলা তার জন্য দিলাম, তাহলে দিতাম না।
এটা খারাপ করছি নাকি?
তুমি দেখতে আমার কেমন কইছো, গাছের তে ছিঁড়ে নিছে, পাতা ছিল দেখলাম না চোখে।
দাও নাই যা, আমি উপাস ছিলাম, কটা বাজলো?
বলে দেখতে সুন্দর লাগে।
ফল খেয়ে নিচ্ছি একটু, খাইনি বুঝছি।
আমাদের পাড়ার বউদের আগে ভিডিও করো, আমাদের পাড়ার বউগুলো ওই সব
পাড়ার ঝুলছে বউরা।
এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন পাড়ার কুচুটি বৌমারা। এর মধ্যে এবার তোমরা ঠিক করো কে কুচুটি নাম্বার 1। হাত তোলো, যদি না তোলে এই তো এবার কুচুটি নাম্বার 2, এর থেকে কম কে বলো, হাত তোলো তাড়াতাড়ি, ভাগ্যবশত হাত তুলে নাও।
আমি আমি
তুই ঠিক কর, তুমি ঠিক করো।
আমরা ঠিক এবার তোমার কমেন্টই জানিয়ে দেবে সবাই যে না, যে হাত করছে খুশিতে না, যে
না না, বুলটি বুলটি 2 নাম্বারে বুলটি, তারপরে 3 কে?
কে তুমি বলো?
তোমাদের মধ্যে কে?
মারামারি হোক, আমি একটা জিনিস না, এই দুজনের মধ্যে মারামারি হোক,
না, তার মধ্যে তুমিও আছো।
ননদ।
যে জিতবে সে হচ্ছে তার থার্ড নাম্বার, পূজাই মনে হয় জিতবে।
বলো বলো কে? শিগগিরে, মুখ কালো হয়ে গেছে দুজনেরই, দুজনের হয়ে গেছে। 3 গোনার সাথে সাথে বুড়ি যার হাত উঁচু করে দেবে।
3 নাম্বার আমাদের পূজার এই দিলাম 3 নাম্বার।
ঠিক আছে, ও বৌদি বলে পার্সিয়ালিটি, তাহলে বৌদিরে দাও 3 নাম্বার। ছাড়ো ছাড়ো, তুমি হাত উঁচু করো, তুই হাত উঁচু কর, তাহলে নিজেই স্বীকার করলো।
না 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 দিয়া দেবো না,
আর সব থেকে বেশি হলো
মানে সবচেয়ে বেশি কুচুইটা,
কুচুটি। হ্যাঁ
ও
সবচেয়ে বেশি কুচুইটা তো উনারে দিছিলাম,
না, উনি আগে হাত তুলে নিছে তো,
তাহলে ওইটা আমি তো ওরকম ভাবে হিসাব করছি।
ওরম হিসাব করলে হবে না তো।
আমি খুশি, কুচুটে না হলে চলা যায় না। আমি খুশি।
আর মানে পুরো টোটাল যারা এই কজনে
নাইস।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আছে সবথেকে কুচুটে তুমি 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 একসাথে।
সব থেকে তুমি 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 ও ও ও পিসি সবথেকে পাজি কে?
ছেলে মানুষ হয়ে
এ না,
যত ওকে জামাইটা তো আমরা পাজি বানাইতে পারি না, জামাই ভালো মেয়ে ভালো।
হ্যাঁ এই তো হাততালি হাততালি হাততালি।
তোমার জন্মদিন আসলে আর খাইবে তুমি না।
আমি দেবো ডাবল ডাবল, সারাদিন পরে দেবো, ডাবল ডাবল করে দেবো, ডাবল ডাবল।
এই বলেই জামাই মাথায় উঠে,
মাথায় উঠায় দেয় মানুষ।
এরা নাকি নিসর্গের জন্মদিন নিমন্ত্রণ করতে যাচ্ছে, এক বাড়িতে যাচ্ছে, ঘন্টা খানেক করে, ঘন্টা দুয়েক করে গল্প করছে। যে এই যে আরেক বোন আরেক বৌদি চলে এসেছে কুচুটে পাড়ার, এই যে ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু ফেসবুকে কিভাবে নাচে দেখাও।
ক্যামেরার সামনে আসতে যাচ্ছিল না, ফেসবুকে কত সুন্দর সুন্দর ভিডিও করে এরকম করে করে ভিডিও দেয়, কয় কি ওইটা তো নিজের, তার মানে আমার নিজের মনে করে না, তাই তো
হ্যাঁ হ্যাঁ
না না, নিজে মনে করে।
নিজের মনে করো।
ঠিক আছে, যা করতে আছে তা করে দাও।
হ্যাঁ কয় গেছে, চলে যাও তুমি, হ্যাঁ সারাদিন মজা করো।
তাহলে চলো
ওরা নেই, কোনো ওরা নেই।
না, ও বাবার বাড়ি গেছে, ও পরশু দিন আসে না।
তোমরা তাহলে কি তুমি বলে দিবা না আমি তুমি বলে দিও?
আমি বলে দেওয়া নেই।
হ্যাঁ আমার কাছে নাম্বার নাই তো।
না, আমি যাবো না।
আসো ধরতিকা বোঝো।
তুমি দেখি
ধাত্রীকে বলছে, বললি তুমি এরকম কাজটা করা পারলা যে তোমার এত ভালোবাসে, তোমারে যে এত ভালোবাসে, তাহলে তুমি আম দিছে দিয়ে আবার নিয়ে গেছে, আমাদের টক হইছে আবার ফেরত দিছে,
তুমি এমনি আমার ঘুম আসবে না, তুমি আর করে না প্রতিদিন।
পিসিরে পাঠা দিছে, যাও যাও আমি আম ভালো খাই, এক এক বেলায় পাঁচটা ছটা, তুমি এতগুলো আম দিয়ে আইছো, যাও।
আবার যে টক হইছে আবার নিয়ে গেছে, ওকে দিয়ে দিয়ে
আবার দাদা সঙ্গে সঙ্গে খাই টেস্ট করে কয় কি নিয়ে যাও।
ও পূজা, আমরা একটু নিমন্ত্রণ করে আসি। হ্যাঁ আসো। এই যে জ্যাঠার বাড়ি চলে এসেছি, জেঠি এই যে বসে আছে, জ্যাঠা বসে আছে, ওই যে এই যে সব বৌদিরা এখন বসে আছে, এই যে কাকাও বসে আছে, এই যে আপনার দাদা ভাই, আর ওই যে হচ্ছে আমাদের পুকি, আর এই যে আমাদের পুকি টুকি, পুকি টুকি টুকি।
ফুলগুলো তোলো, ফুলগুলো। গদাই।
আর এক্ষুনি কিন্তু আসবে, কে আসবে বলো তো এখন?
Sanu Sanu Sanu,
হ্যাঁ, শানুকে আপনারা 5 মিনিটের মধ্যেই দেখতে পাবেন। ঠিক আছে, Sanu আসলে তাহলে আবার ফিরে আসছি। ওই যে চলে এসেছে আমাদের শানুর বর আর শানুর মেয়ে। Sanu কই? পিসু সোনা, পিসু সোনা, পিসু সোনা, বড় মিমি, তোমার বড় মিমিটা, ও সোনাটা, ও সোনা, তুমি কেমন আছো?
যাও যাও যাও, তুমি নাও, এই যাও।
তুমি ভালো আছো?
এই যে আর Sanu চলে এসেছে।
বলো।
এই যে Sanu,
এই জন্য, না না না, এই জন্য আমার ওয়েট হচ্ছে, তোর জন্য আমরা শুধু তোর জন্য সারা
অন্ধকার হয়ে যাচ্ছে তো, ছবি ভালো হবে না
দিনের বেলা নিতে হয়।
দিনের বেলায়।
এই যে
আর এই যে আমাদের ভাই,
ভাইয়ের সাথে একটু কোলাকুলি করো, কোলাকুলি করো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে,
গোলাগুলি হয়ে গেল, গোলাগুলি।
কি যে ভালো লাগছে Sanu আসার সাথে সাথে এই সবার। আর আমাদের এই চিনু, চিনু বাড়ি আসলো, চিনু আসলো না?
বাহ বাহ বাহ, খুব ভালো। এই যে Sanu আর শানুর বর দুজনে কিন্তু একদম ম্যাচিং।
এই যে ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
শুধু Sanu শানুর বর নয়, এই পূজাও ওই ওই সিস্টেমের জন্য ম্যাচ করে চলে এসছে।
ফোন করে কইছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজারে মনে হয় বলেছিল
আমার বেস্টি না, তাহলে আমি থাকবো না তো কে থাকবে ম্যাচিং এ শুনি?
পুরো একদম টুনটুন বুড়ি
আমি একদমই সেরকম ভাবে পড়িনি, জাস্ট
না না, আমরা সেটা নোট করিনি।
শোভন বৈশাখী কি ভালোবাসা
তাড়াতাড়ি করে রেডি হয়েছি, ভালোবাসা হয়ে গেছে।
এই
আরে না না, রেডি হতে গিয়ে হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তো হয়ে গেছে।
হয়ে গেছে, মানে এতই মিল হয়ে গেছে যে হয়ে গেছে।
আর আমি কি করি জানিস, রেডি হওয়ার পরে আমার যেই ড্রেস পরে এটা খুলো, আমার একরকম পরো, তাই তো? হ্যাঁ, তুই এক সময় ভালো লাগে ভিডিওর মধ্যে, তাই না?
ভাল লাগে। হ্যাঁ
ওই খিচুড়ি কিন্তু চলে আসছে,
আরে খিদে পাইছে।
কি
আর এটা
কখন চলে আসছে আমার ফোন করছিল,
খিচুড়ি রে?
এটা হচ্ছে মনের মিল।
তাই কি চলে আসছে? এই মাত্রই তো চলে আসছে, খিচুড়ি
চলে আসছে অনেকক্ষণ আগে।
খিচুড়ি খাবে মামা বাড়ির থেকে, খিচুড়ি আসছে পার্সেল।
মামা বাড়িতে খিচুড়ি পাঠাবে।
ও ভালো তো, বৌদিরা আছে?
হ্যাঁ এসেছে তো।
দাঁড়াই তাহলে খিচুড়ি দিয়ে আসি। হ্যাঁ খাবে, খাই নাই তো সারাদিন।
ভাই চলো খিচুড়ি খেয়ে আসি।
না যাও, আমি এখন খিচুড়ি খাবো।
এই যে পিসুকে নিয়ে এসেছি, শানুর মেয়ে আমাদের পিসা, পিসু বলি আদর করে পিসুকে নিয়ে এসেছি দোকানে। ওকে ফোনে বলেছিলাম যে আসলে পরে আমি অনেক কিছু তোমাকে কিনে দেবো, আমি বড় মিমি হই তো, তাই পিসুকে একবার কি কি কিনে দেবো দেখি পিসু কি কি নেয়। পিসু তুমি কি আসো, চলো ও ঘরে চলো, চলো।
ঠিক আছে, তোমরা নিয়ে নাও।
আমাদের কেনা হয়ে গেছে। পিসু তুমি খুশি হয়েছো? পছন্দ হয়েছে এগুলো? পিসুকে দুটো দেওয়ার পরে বলছে বড় মিমি চলো চলো, আর নেবো না, আর নেবো না। পিসু খুব ভালো মেয়ে। আমরা এই যে এতগুলো দিয়েছি কিনে, এই কটা কিনে দিয়েছি, আবারও দেবো তোমাকে পরে কিনে, হ্যাঁ ঠিক আছে, চলো এই যে বড় মামি খিচুড়ি রান্না করে পাঠিয়ে দিয়েছে, গোবিন্দভোগের চালের তো খিচুড়ি রান্না করে পাঠিয়ে দিয়েছে।
চলো।
আর এটার মধ্যে অনেকখানি ঘ্যাট, মানে পাঁচ তরকারি রান্না করে দিয়ে দিয়েছে। এই যে পূজা সব গোছাচ্ছে, কালকে জামাই ষষ্ঠী, সেগুলো আজকে বেগুনও আজকে ভাজবা না কালকের জন্য?
বেগুন আজকে
তাই বলো। পূজা এই যে মশলা কেটে রাখছে, এই বড় রসুনগুলো কাটো ছুলো তাড়াতাড়ি হয়ে যাবে।
তো আসলো, আমার কি ভালো লাগছে রসুনগুলো দেখে নিয়ে।
পূজা একেবারে সব রেডি করে রাখছে, কালকে জামাই ষষ্ঠী, তাই তো গোছানো গাছানো। এই যে আমার কুকি বোন এতগুলো নাইটি কিনেছে, নাইটিগুলো দেখাও।
পুকি বোনটাকে দেখাই। এই যে পুকি, এটা হলো শালি।
হ্যাঁ হ্যাঁ, আমি পুকি, আমার
হ্যাঁ, এই যে হলো টুকি,
টুকি
দেখাবো বাবা।
এই যে টুকি, আর এই যে টুকির বাপ।
আর টুকি, ওরা আমি টুকি বলি।
না বাবা, তুমি কোথাও গোছাচ্ছে জামা কাপড় গোছাচ্ছে,
এই যে একটা নাইটি, যেইটা বেশি ভালো লাগবে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, এই যে একটা নাইটি। ঠিক আছে, তুমি দেখো, তাতে দেখো।
এরকম কোনো কথা বলিনি আমি,
এই একটা
হ্যাঁ তাই, তাহলে এবার স্বীকার করো, জিগার মানে কলিজা,
এরকম কোনো কথা আমি বলিনি। হ্যাঁ হ্যাঁ, না কলিজা মানে মেটে, মেটে, কলিজা মানে মেটে।
কলিজা মানে মেটে। হ্যাঁ, কলিজা মানে মেটে।
ওই তো বলছিল কলিজা মেটে।
হ্যাঁ, বলছিল হার্ট।
না না, হ্যাঁ আমি হৃৎপিণ্ড বলছি।
এই একটা, হ্যাঁ কোনটা বেশি ভালো হয়েছে তো আপনারা কমেন্ট করে জানাবেন কোন কালারেরটা সবথেকে ভালো।
একটা বেশি ভালো হয় না, তাড়াতাড়ি করো, ঘেমে গেছি।
দাঁড়াও, এই একটা, দুটো, এই দুটো তো একই রকম, এই দুটো,
কোন দুইটা? হ্যাঁ দুটো একই রকম, কালার আলাদা।
হ্যাঁ, কি বলছো বুকি, কিছু বলছো?
না না,
এই যে সে যে আমাদের বলেছিলাম না, পুতনা,
এই দেখো একটা,
পুতনা, পুতনা, এই যে পুতনার দিদি,
তোর বর নিয়ে তুই বাড়ি যা।
তোর বর নিয়ে তুই বাড়ি যা।
এই যে পুতনার দিদি,
এই যে একটা,
আর পুতনা দিদির বর ওই যে দেখা।
আর এই যে পুতনার বর।
না, পুতনা দিদির বর রে দেখা।
আরে এটা হলো সোনামোনা, এই যে সোনামোনা।
এই দেখ, এই যে আরেকটা,
হ্যাঁ, এই যে আরেকটা,
কি খেলা করছে? খেলার জিনিস একটা পেয়েছে, বেশ ভালো।
এই আরেকটা।
এই যে আরেকটা।
ভাবছিলাম একটা নেবো, কিন্তু সব আমার বড় হয়েছে, তার জন্য আর নেওয়া হবে না।
তোমার সাইজটা দেখো কোথায়, আর এই যে আমাদের মহিষাসুরের সাইজটা কোথায়।
তাই ভাবলাম ওইগুলো তো নিতে পারলাম না, এনতে তাহলে একটা জোয়ানি নিয়ে যাই। এই
দেখো কি খুশি হয়েছে।
তোর যা মেয়ে, তোর মেয়ে, তোর বর রে, তোর বরের পরের বার একটা ভিডিও করার সময় তুই করবি ভিডিও, তোর বর রে
এইদিকে তাকায় বলো।
10
পুকি দেখতে যেমনই হোক কিন্তু রান্নাটা ভালোই করে, তাই না?
এই দেখ আবার কি কয়,
পুকি দেখতে যেমনই হোক রান্নাটা কিন্তু ভালোই করে, তাই তো, তাই তো।
আর একটু আগে বিকালবেলা কি কইছে পুকি, যে পুকি দেখতে ভালো, রান্নাটা খুব বাজে করে। কি
আর আমারে বলছে কি তুমি দেখতে যেমনই রান্নাটা ভালো করো।
ঠিক আছে না, হয়ে গেছে, আমরা একটু যাই এবার।
এই যে আমাদের পুকলি কত কাজ করছে।
আমি নাই দেখ,
পুকলি টুকলিরে কোলে বসিয়ে, পুকলি টুকলিরে কোলে বসিয়ে তারপরে সব বাবুই করছে। পুকলি ছাড় ছাড় ছাড়, বসো না, এই হাসি দিচ্ছে কি সুন্দর, পুরো পুকি, আমাদের ছোট্ট পুকি, পুকির ছেলে টুকি করে ঝুঁকি ঝুঁকি, ঠোঁট কেটে গেছে। ওই যে কতখানি ঠোঁট কেটে গেছে রে।
হ্যাঁ
আজকে দেখলাম পরি রোগ ঠোঁট কেটে গেছে।
কার পড়ি পড়ে গেছিল।
হ্যাঁ, পাপড়ির মেয়ের। হ্যাঁ
এই যে আমার দিদি এসছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, এই যে আজকে আমাদের বাড়ি যায়নি সারাদিন, ও সারাদিন আজকে বাজারে সাজারে সবার মানে কেনাকাটা, জামাই ষষ্ঠী।
শাড়ি দেখা দেবো, দেখা দেবো শাড়ি। করবি না কেমন কই? হ্যাঁ
আমার বোন একটা শাড়ি কিনেছে, বলেছি কি এদি কার কাছে কবি না, কিন্তু আমি শাড়ি কিনছি, সবাই সারপ্রাইজ দেবো। ভিডিও যেই অন করছি বলছে এদি দেখাই দেবো, দেখাই দেবো শাড়ি।
একটু দেখাই দিয়ে।
ঠিক আছে একটু দেখাই দে, দাঁড়া দেখা, দাঁড়া দাঁড়া। সবাই শাড়ি ঠাড়ি কিনছে, নিসার্গের বার্থডে আর তারপরে আবার জামাই ষষ্ঠী আসছে, তাই না? সবাই একটু ব্যস্ত বাজার ঘাটে, তাই আজকে সবাই বাজারে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা আছে সবাই বাজারে, কালকেও দৌড়াবে।
আজকে Sanu এসেও বাজারে চলে গেছে, শানুর সাথে দেখা হয়নি।
Sanu বলছে কি তুই বাড়ি যা, বাজারে যাবো। বোনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, বাজারে এত দৌড়াদৌড়ি লাগছে, একে তো ষষ্ঠী, তারপরে আবার তোমার এই জন্মদিন।
ঠিক আছে, জন্মদিন, ঠিক আছে তাহলে চলুন না শাড়িটা দেখাই। হ্যাঁ, আমার বোনের মনটা না খুব ভালো,
গেছে, ভালো হয় না শাড়ি সেই খেলা দিদি, সেই খেলা, সেই খেলা।
তাই গেছে ভালো। এই যে আমার বোন একটা শাড়ি কিনে এনেছে, আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে শাড়িটা।
দাঁড়া দাঁড়া,
শাড়িটা কিন্তু বিমল শাড়ি সেন্টারের থেকে কিনেছে, খুব সুন্দর হয়েছে।
এটা গুইয়া কর, তারপর এটা গুইয়া কর, ওইয়া বিমল শাড়ি সেন্টার।
দে নাইটির সাথে মনে হচ্ছে কি ম্যাচিং হয়ে গেছে।
এই যে ভালো দেখাচ্ছে, তাও তাহলে ওই ম্যাডাম আছে বিরান
হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে। এই শাড়িটাও পরবে। আর আমরা সবাই এবার মানে ওই সোনা গয়না দিয়ে তো সাজবো না কেউ, মানে সবাই মানে একটু পার্টি হয়, আর পার্টির সাজ হবে সবাই, তার জন্য সবাই একটু হ্যাঁ হালকা পাতলা আর একটু হালকা পাথরের কাজ আছে।
ট্র্যাডিশনাল পার্টি গরমে গরমে একটু হালকা পাতলা
আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
শাড়িটা।
আমার তো ভালোই লেগেছে শাড়িটা। পুরো শাড়িটা এরকম
এই তো লুবড়াই আছে, গেছা লুবড়া, কারণ শাড়ি তো মানে বেশ পরি
সুন্দর লাগছে। তুই লম্বা মানুষ, তোর সব শাড়িতেই ভালো লাগে।
এই ভারী শাড়ি না পরে আনন্দ করা যায় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, না ভালো লাগছে।
এই যাচ্ছে আমার শাড়ি, এটা আছে পিওর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
এটা গুছা গুছা মারো।
হ্যাঁ ভালো লাগছে। যে
দেখো আমি ষষ্ঠীতে আসবো বলে বাবা আমার জন্য আম পাকাইছে,
ওরে বাবারে, ও পূর্ণিমা না আম খেতে খুব পছন্দ করে।
ভালোবাসে ওই জন্য বাবা।
আমি একটা ছোট্ট গল্প করি, হ্যাঁ আমের গল্প।
হ্যাঁ
পূর্ণিমা মানে জ্যাঠা জেঠিরা তো আম নিয়ে আসতো ওর যখন বিয়ের আগে, আম তো নিয়ে আসতো বাড়িতে, কিন্তু বাড়ির আম খেয়ে ওর পোষাতো না, ও আবার আলাদা টাকা দিয়ে ঘনর মাকে দিয়ে আম কেনাতো। কয় দিদি মানে গণর মা মানে পাশের বাড়ি একটা ঠাকুমা আছে,
আম খাই ভালো বলে বাবা আম পাকাইছে। একদম আম আমি
খাবো আর আয় দেখাচ্ছি আম।
ও আম এত পছন্দ করে, ও আবার আলাদা করে টাকা দিয়ে আম কেনা তো যে আমার জন্য মনে আছে সেই গল্প।
আম ভালো খাই। জিনিসটা খুলে বল। এই দেখো,
ওরে বাবা রে, এগুলো গাছের নাকি না?
গাছের আম।
গাছে এত সুন্দর আম আছে, এগুলো কি আম?
তুতাপুলি, এটা তুতা পাখির মতো পুরো দেখতে। যখন এই আমটা খাবো না, আটিটা পুরো তুতা পাখির মতো।
তাই?
হ্যাঁ দাঁড়া,
ওরে বাবা রে, কত আম হয়েছে।
এই দেখো আম ভালো খাই বলে এগুলো তুতাপুলি আম, এগুলো তুতা পাখির মতো দেখতে।
দিনে তুই কয়টা আম খাস?
দিনে আমি 8 থেকে 10টা খাই, তারও বেশি।
ওরে বাবা, ওরে বাবা রে, তোর আমে সবাই যায় নাই তো?
বসলে 6-7টা নিয়ে বসি যখনই বসি। শপিং করে এসে দুটো আম খেয়ে তারপরে হাত মুখ ধুয়ে নিয়েছি।
ভালো আছো জেঠি?
বয়
আর আমরা ভালোই মজা করছি বল।
খুব মজা করছি, কারণ শপিং এ একটু দৌড়াদৌড়ি লাগছে তো, কালকে থেকে আমরা খুব মজা করবো।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হচ্ছে সবাই মিলে, সব বোনরা এক জায়গায় হলে বৌদি থাকলে আর কোনো কিছুই লাগে না, তাই না বল?
বৌদিও চলে গেছে শপিং এ,
শপিং এ চলে গেছে, আবার চলে আসছে বাড়ি।
চলে আসছে।
হ্যাঁ
পুকি চলে গেছে শপিং এ, Sanu চলে গেছে শপিং এ, আবার চলে আসছে, সব রাত হয়ে গেছে।
হ্যাঁ, সবাই 2 দিন মানে জামাই ষষ্ঠী, আর ওই আমিও তো কালকে গেছিলাম।
এ জানিস না ট্রেনে কি ভিড়, ষষ্ঠীতে ব্যাগ ভরে ভরে লোক যাচ্ছে।
হ্যাঁ, আমিও কালকে তো বাজারে গেছিলাম, যে বললাম না কেনাকাটা ছিল একটু।
এই যাচ্ছে আমার মামু।
হ্যাঁ, জেঠি জেঠি এই যে রান্না ঠান্না হয়ে গেছে, কালকে তো ভালো রান্না খাওয়া দাওয়া হবে, তাই না জেঠি? আমাদের কালকে কাকারা বলছে জামাই ষষ্ঠীতে।
আমাদের বাড়িও হবে মোটামুটি।
না জেঠি আম খাবো না। তাদের গাছের আম, তুতা পাখি আম, তোমার ননদ দিয়ে দিল, আরো আনতে বলছিল, আমি আনিনি। এটা খাইয়ে দেখো কেমন।
না।
মাথা ব্যথা করছে? আমারও খুব মাথা ব্যথা করছে। এই যে এখন সবাই রাতের গল্প হচ্ছে। এই গ্যালারিতে বসা ছিল বুলটি, আর ওই যে বুলটির জামাইবাবু, বুলটি উঠে গেল।
একটু বেশি টিকিট কাটছে
বুলটির হলো কালকে 12টা পর্যন্ত জেগে খুব ঘুম পেয়ে গেছে না বুলটি?
না, দুপুরে ঘুমাইছে।
আর না বুলটি দেখলাম সুব্রত আসার সাথে এই বুলটির মুডখানা।
ঠিক আছে, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমরা তাহলে এখন একটু গল্প করে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.